হ্যালো বন্ধুরা, তোমরা গরমে কেমন আছো? আজ দেখাবো গরমের একটা রেসিপি। তো দেখো, এই গরমে আমরা সবাই আইসক্রিম খেতে কম বেশি ভালোবাসি। তো দেখো, আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম টেস্টি টেস্টি আইসক্রিম। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। আমি তার জন্য পাঁচশোর মতন দুধ নিয়েছি। আমি চারটের মতন আইসক্রিম করেছিলাম। তো তোমরা যেই কটা আইসক্রিম করবে সেই পরিমাণে দুধটা বাড়িয়ে নেবে। তো দেখো, আমি এই পাঁচশোর মতন দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি এখন। তো জাল হয়ে গেছে আমার, কিছুটা দুধটা ফুটে এসছে। তখন আমি দু হাতা দুধ অন্য একটা কাপে তুলে নিয়েছি। তুলে নিয়ে তাতে আমি দু চামচের মতন এই কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। দেখো, কর্নফ্লাওয়ারের প্যাকেটটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। দু চামচের মতন কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি আর আমি চার চামচের মতন গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি ওই গরম দুধের মধ্যে। আর বাকি দুধটাতে আমি কেশর দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এখন ওই মিশ্রণটা আমি এই গরম দুধের মধ্যে ঢেলে দিয়ে একসাথে এখন ফুটিয়ে নেব। তো ভালো করে এটাকে জাল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো আমার জাল দিতে দিতে দেখবে একদম শুকিয়ে আসবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তার জন্য দুধটা তাড়াতাড়ি ফুটে আসবে। আর তোমরা দুধটাকে অনবরত নাড়বে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকবে। তো দুধ আমাদের এমনিই পড়ে যাওয়ার একটা ভয় থাকে, আর এটা যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তার জন্য তাড়াতাড়ি ধরে নেবে। তো দেখো, আমি এটাতে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা তোমরা যেমন মিষ্টি পছন্দ করবে সেই পরিমাণে মিষ্টিটা কম বেশি অ্যাড করে নেবে। তো দেখো, আমি মিষ্টিটা বেশি দেইনি, অল্পই দিয়েছি, কারণ এদিকে আমার গুঁড়ো দুধটা দেওয়া ছিল, তাতেও মিষ্টি হয়ে যাবে। আর আমি সামান্য পরিমাণেই আমি চিনি অ্যাড করেছি। তাতে আমি দেখো এখন চকলেট সিরাপ দিয়ে দিয়েছি একটু। আমি যেহেতু একটু চকলেট ফ্লেভারের করব তার জন্য আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি কটা কাজু, কিশমিশ, আমন্ড আমি তোমাদের আগে দেখিয়ে দিয়েছিলাম, সেটাকে আমি ভিজিয়ে নিয়ে ভালো করে আমি এটাকে আমি ধুয়ে এখন দেখো এই দুধের মধ্যে একসাথে দিয়ে দিয়েছিলাম। এই গরম দুধটাকে আমি এখন আমার জাল হয়ে গেছে, এটাকে মিক্সিতে আমি এখন পেস্ট করে নেব। তো দেখো আমি মিক্সিতে আমি ওই কাজু কিশমিশ সমেত একসাথে এই গরম দুধটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা আমার হয়ে গেছে, এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে এটা। তো দেখো এখন আমি এই আইসক্রিমের বক্সে আমি এখন ঢেলে দিচ্ছি। তো তোমরা যেই রকম ডিশে করবে, কেউ কাপে করতে পারো, তো যেই রকম করবে তখন এটা ঢেলে দেবে এই গরম গরম। দেখো আমি এই এই আইসক্রিম ডিশের মধ্যে আমি ঢেলে দিয়েছি। আমার পাঁচশোতে না চারটের মতন আইসক্রিম হয়েছিল। তো তোমরা যে কটা পরিমাণ করবে সেই পরিমাণে দুধগুলো বাড়িয়ে, দুধটার পরিমাণটা বাড়িয়ে নেবে অবশ্যই। তো দেখো আমি এই আইসক্রিমটা এখন এই আইসক্রিমের কাপের মধ্যে এই দুধের পরি মিশ্রণটা আমি এখন এই আইসক্রিমের কাপের মধ্যে দিয়ে তার মধ্যে আমি একটি কাঠি দিয়ে দিয়েছিলাম।
কাঠি দিয়ে আমি এটাকে এখন ঠান্ডা করে নেব। এটাতে এই মোটা স্টিকগুলো হলে ভালো হয়, তো আমার কাছে ছিল না, তাই আমি এই সরু কাঠিগুলোই দিয়ে দিয়েছি আইসক্রিমের ডিশের মধ্যে। তো আমি এখন এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজে ঢুকিয়ে আমি আট নয় ঘন্টা মিনিমাম রেখেছিলাম। তো আট নয় ঘন্টা পর আমি এটাকে বের করেছি আইসক্রিমটা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও যেন অপূর্ব হয়েছিল। তোমরা একবার প্লিজ বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। প্লিজ ভিডিওটি ওয়াচ করো।